আমরা ওনাদের প্রতিনিধি হয়ে আসছি, আমরা এখন আপনাদের প্রতিনিধিকে ওনাদের কাছে নিয়ে যাব।
তাহলে না, ওনারা আসতে হবে যদি আসতে হয়, অথবা আমাদেরকে একটা অ্যাক্সেস দেন, আমরা আমাদের মনের ক্ষোভটা প্রশমন করি।
হ্যাঁ, এই জন্যই তো আমরা প্রতিনিধি নিয়ে
এই যে
আমাদের এখানে আমাদের
যাচ্ছি,
মিডিয়া আছে এখানে সবাই, আপনি সবাই
ক্ষোভ হচ্ছে আজকে 3 দিন ধরে ভাইজান, আমরা শুনেন, 3 দিন যাবৎ আমরা এখানে আছি, আমরা কষ্ট করে খাইতেছি, চলতেছি, রাত্রে থাকতেছি, মা বোনরা সবাই থাকতেছে।
এই জন্যই তো আমরা প্রতিনিধি নিয়ে যেতে চাচ্ছি।
আমাদের হাজার হাজার মানুষ কষ্ট পাচ্ছে বস্তিতে। তাহলে প্রশ্নটা হচ্ছে তারা কেউ আমাদের দেখতে আসলো না, তারা কেউ দেখতে আসলো না, আমাদের বাধ্য করছে সচিবালয়ে যাওয়ার জন্য। তারা আসতে পারতো। আমাদের এই দাবি সবার কাছে জানা আছে।
এই কাগজ আর
এখন ভাই কথা ক্লিয়ার, আমাদেরকে অ্যাক্সেস দেন, আমরা কোন পথে যেতে পারি আমি বলি।
আমরা 3 জন থেকে 5 জন সর্বোচ্চ এক্সেস দিতে পারি, তা কথা বলি।
না, আমরা 3 জন যাবো না, আমরা 3 জন যাবো না, আপনারা আপনাদের কাজ করবেন।
হ্যাঁ, এখন আপনি
আমি ভাই আমি পরিষ্কার বলি, এখানে হয় এই বাবারে আমি কথা বলছি রে বাবা, আপনার ক্ষোভ আছে আমি জানি তো, কথা বলছি তো। ওনাদেরও দায়িত্ব কিছু সমস্যা হয়, ওনাদেরও দেখতে হয়, আমাদেরও দেখতে হয়।
রাষ্ট্রের, আমি বলি রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব নির্দিষ্ট করে দেওয়া আছে, ঠিক আছে?
আপনি জনসাধারণ হিসেবে আপনারও আছে।
কতদিন সে যেতে পারবে, কতদিন কি করবে, সব নির্দিষ্ট।
ভাই ভাই আপনাকে আপনাকে
আপনি তো জনপ্রতিনিধি হয়তো আপনি হয়ে যাবেন, কিন্তু আপনাকে রাষ্ট্রের এই রুলস আর রেগুলেশন বুঝতে হবে যে একজন আমার কি দায়িত্ব, আপনার কি দায়িত্ব, দায়িত্ব নির্দিষ্ট করার মতো রাষ্ট্র।
ভাইজান আপনি এইগুলো বললেন আরো খেপবে। কেন খেপবে? আপনি তোমাদের ঘটনা জানেন না।
না, আপনি এসে তারা উত্তেজিত করছেন,
না না, আপনি সচেতন মানুষ,
শুনেন না, শুনেন
আপনি
সচেতন মানুষ,
না, না
তার রাজি হয়ে গেছেন, আপনি আসার আগে আমি আসছি, তারা সবাই সাথে কথা বলছি, তারা আমার প্রশ্নে কিন্তু রাজি হয়ে গেছিল, আপনি এসে উল্টা হয়ে গেছেন।
আপনি আসাতে
আপনাকে একটু বলি, আপনি অফিসার মানুষ তো, শুনেন। আমার ফ্রেন্ড, আমি পুলিশ ফ্রেন্ড ছোটবেলা থেকে, আমার বন্ধু নূর মোহাম্মদ আইজিপি ছিল, আমার বন্ধু ফোন লাগান, আমার বন্ধু শহীদুল হক জেলে আছে, আমার ফ্যামিলি ফ্রেন্ড। এই যে আমার মেয়ে এনসিপি সেন্ট্রাল কমিটির মেম্বার, সেন্ট্রাল কমিটির মেম্বার এনসিপি। আমি এই আমাদের সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। প্রধান উপদেষ্টা ডাইরেক্ট অর্ডার দেওয়ার 10 মাস আগে এই সমস্যার সমাধান প্রধান উপদেষ্টা কথা অর্ডার দেন। আমি একটা কাগজ দেখাই, এই আমার কাগজ কেন তো, এই আমাকে ফাইলটা দাও। আপনি দেখেন এখন হচ্ছে কি, এটাকে প্রশমন করতে হলে আমরা মানুষ খেপছে কেন, আমাকে চালায় রাখছে কেন? রাখছে গত 3 দিন যাবৎ এরা কেউ আসলো না, এরা কেউ আসলো না দেখার জন্য। বাইরে তোরা কেন আসছো? হ্যাঁ
এখানে কেউ আসেনি, আপনি এর অনেক বড় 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 আন্দোলন সচিবালয় এখানে হয়েছে, কিন্তু কেউ
এই যে তথ্য অপনাপের একটা ছিল
আসেন,
উপদেষ্টারা সচিবরা
মহিলাদের
এই যে
এখানে কেউ আসেনি।
73 দিন ছিল।
একটু আসেন, একটু আসেন, একটু আসেন। দেখেন এখানে কি লেখছে দেখেন তো, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জননীয় প্রতিবেদক থেকে অর্ডারটা লিখছে কি, বিষয় মুক্তিযুদ্ধ পরিবার ও Bangladesh স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের 8 দফা দাবি সদয় বিবেচনার জন্য কার কাছে পাঠাইছে? 4টা মন্ত্রণালয়ের কাছে পাঠাইছে। কিসের বরাদ্দে পাঠাচ্ছে? এই সূত্র নাম্বার এত এত, এই সূত্রটা কার? এই দেখেন এখানে এই আবেদনের পরিপ্রেক্ষিতে উল্লিখিত দাবিসমূহ বিষয়ে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ অনুরোধ করে। নির্দেশটা কে দিছে জানেন? এই সূত্র দেখেন, এই যে প্রধান উপদেষ্টা কার্যালয় দিয়েছে। কয় তারিখে দিছে দেখেন, 11ই সেপ্টেম্বর 14, সেপ্টেম্বর 14-তে নির্দেশ দিছে। কি লেখছে দেখেন এখানে, কার কাছে পাঠাইছে? আপনাকে এটা পাঠাইছে জননিরাপত্তা বিভাগ, Bangladesh সচিব, ঢাকা। জননিরাপত্তা বিভাগ Bangladesh সচিবালয় কাকে পাঠাইছে? 4 মন্ত্রণালয় পাঠাইছে। এটার ব্যবস্থা 4 মন্ত্রণালয়। দেখেন এখানে লেখা আছে, সচিব স্থানীয় সরকার, সচিব মুক্তিযোদ্ধা সরি। এখন এই যে মুক্তিযোদ্ধা পরিবার আমরা এখানে আছি। আর বস্তিবাসীদের কথা কোথায় আছে? যে 8 দফা দাবি, এই 8 দফা দাবিটা কোথায়? এই 8 দফা দাবিটা দেখেন, এটা রাখো একটু কেউ, এটা একটু রাখেন, 8 দফা দাবিটা একটু দেখেন।